আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো এই যে আমি ফ্যান নইয়া বইয়া রয়েছি কেন নিগা কোন তো বন্ধুরা, আঙ্গো ফ্যানটা নষ্ট হয়েছে, তো সেই জন্যে ভাবলাম যে তাহলে ওই ফ্যান খুইলে আর একটা ফ্যান লাগাই। তো ফ্যান আনছে যে, তো ফ্যানের কালার দুইটাই একই, সেই জন্য বেশি একটা ভালো লাগলো না। তো তার কি করুন যাব, ও ভাই নাগান আরম্ভ করে দিলাম। তো সেই জন্যে আমি যে খুললে দেখবার নিছি দেখি কীরকম। তো তারপরে এই যে খুলে দেখলাম, খোলার পরে দেখি যে না, এটা অল্প আলাদা, তার মানে এই যে তলের টুকু আলাদা। তো আমার তো ভালো লাগছে যে না, একটু হইলেও আলাদা আছে। তো তারপরে এই যে পাঙ্খা গোনা খুলবার নিলাম ফ্যানের, এই যে। তো আপনারা মানে কি কোন জানি না, আমি কিন্তু ফ্যানের পাঙ্খাই কইলাম। তো এই যে আমার তাও অল্প একটু ভালো লাগলো যে জায়গা অন্য ওইটার থেকে তাও অল্প একটু অন্য আছে। তো তারপরে এই যে খুই ওইটা খুইলে এখন এটা নাগামো, কিন্তু খুলতে সুম গরমে ঘাইমে অস্থির হয়ে গেলাম আমরা দুইজনের। এই যে ফ্যানটা ই করে নিচ্ছি, বন্ধ করে দিলাম এই জন্যে। তো কি করুন যাবো আর গরমের মধ্যে ওইরকম করে কাম করুন লাগলো। তো ফ্যান না লাগালেও তো চলবো না। তার মধ্যে একটা সুইচে স্ট্যান্ড ফ্যান লাগাই দিছে, ওই ফ্যানের ওখান কাম দিতেছে না, এত গরম আজকে এরকম রোদ উঠছে, সেই জন্য বেশি গরম। তো আর অল্প টাইম তাই আঙ্গ হয়ে যাবো গা, তাই গরমটাও একটু কমবো নি। তো ঘরের তো অবস্থা ব্যবস্থা বানিয়ে দিছি সব ই করে হেরে। তো এই যে ফ্যান ওইটা খোলা হয়ে গেছে গা, তো এটাও নাগান আরম্ভ করে দিল এই যে। তো দেখুন গাইমে অস্থির হয়ে গেছে এই যে। তারপরে এখন জুইরা দেহার পালা। তো এই যে খুব সুন্দরভাবে ঘুরতেছে, এই যে নতুন ফ্যান সেই হিসাবে আরও বেশি ঘোরা ধরছে। তো তারপরে আমি না ফ্যান ট্যান করে থুয়ে আইয়া তো রান্দা চড়াম ওই যে। তো আমি চাল ধুবার নিলাম, যে চালটাও ধুয়ে নই। তো চালটা ধোয়া ওইলই প্রায় আমার এই যে হওয়ার পরে আমি গ্যাসটা জ্বালাইয়া দিব এখন, যে বুড়া ভাত হইতে থাক। তারপরে এই যে আমি গ্যাসটা জ্বালাইয়া দিলাম। তো আমি আগে তরকারি কুইড়া থুইছি যে রানতে সমজানি দেরি হয় না, আমি বেশিরভাগই তরকারি আগে কুইড়া থুই যাতে জানি আমার পরে অত একটা কষ্ট হয় না। তো আমরা আলু ভাজমু, এই যে কলা ভাজমু, কারা কারা কলা ভাজা খান তো কমেন্ট করে জানান জানি, আমার কিন্তু খেয়ে ভাল লাগে এই যে কলা ভাজি। তারপরে কলা দেয় যে মাছ দিয়ে রানমু, তো আমরা চড়াইয়া দিছি, আমরা যে বাজে কয়টা বাজছে আর কয়টা এই যে কিন্তু আঙ্গো বাবু একটা বাজি খাওয়ার পরে এখন ওরে বারে বারে বাজি দেন নাকি, ছোট্ট একটা বাবু, সেই বাবুরে। তা আমার তরকারি বড় হয়ে গেছে গা, সেই জন্যে যে আমি তরকারির মধ্যে মাছ দিয়ে দিলাম। তো আমার বাজি হয়ে গেছে গা। এই যে তো বাজি বড়া ওয়া শেষ হয়েছে। তারপর ভাবলাম যে তরকারি হইতে থাক। তারপরে যে আমি তার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিছিলাম, তো সেইটিও আমি কইলাম যে আমি তাহলে এটি বাইকের হুকা দিতে থাকি, উমরা তরকারি হইতে থাক। এই যে তখন সন্ধ্যা হয়ে গেছে গা, সেই জন্যে আমি রাত করে বেশিরভাগ কাপড় দেই। তো এই যে ঘরের ভিতরে হুকা দিমু, ঘরের ভিতরে হুকা দিলে ওয়াশিং মেশিনে আমার কাপড় দিলেও অত একটা টেনশন থাকে না, ঘরের ভিতরে দিলেও শুকাইয়া যা। এই যে আমি হুকা দিয়ে আরম্ভ করে দিলাম। তো আমরা রান্দিতে রান্দা হইতেও থাক, আমার এমবরা কাপড় হুকা দিয়েও দিয়া চলুক। তো সেইভাবে যে আমি কাপড় শুকা দিবার নিয়ে গাইছি। তা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট করা জানান। যে আজকের মতন এটুকুই।